দেশের মানুষ জানে হামজালা কোন আপোষ নামায় চুক্তি করে চলে না। আমি রাজনীতিতে আসি নাই, আমাকে আসতে বাধ্য করেছে। আমি এসেছি নেতা হওয়ার জন্য নয়, আমি এসেছি এমপি হওয়ার জন্য নয়। কারণ এমপি হওয়ার আগেই সেই এমপির পদ মর্যাদা সম্মানে শিবচরের মানুষ আমাকে দিয়েছে। তাহলে আমার এমপি হয়ে কি হবে? সে এমপি হওয়ার আগেই তো এমপির মর্যাদা নিয়ে আমি শিবচরে ঘুরেছি। সে এমপির মর্যাদা নিয়ে যখন টিউন অফিসে গিয়েছি তারা আমাকে সর্বোচ্চ রেসপেক্ট করেছে। যখন থানায় গিয়েছি সর্বোচ্চ রেসপেক্ট করেছে। কারণ এদেশের মানুষ জানে হামজালা কোন আপোষ নামায় চুক্তি করে চলে না। এজন্য ভাই, ন্যায়ের উপরে চলতে গিয়ে সারাদিন বসে বিচার করেছি, সারাদিন বসে ভাই ভাইয়ের সমস্যা মিটিয়েছি, সারা রাত ভরে অভিযান চালিয়ে মাদকের বিরুদ্ধে লড়াই করেছি। এগুলো তো মানুষ এমপি হতে আসলে তারা ইশতেহারে বলে আমরা মাদক মুক্ত করব, আমরা অন্যায় মুক্ত করব, আমরা এটা মুক্ত করব। আমি হামজালা এমপি হওয়ার আগে সেগুলো করেছি। তাহলে আমি ইশতেহার, আমার ইশতেহার হবে এরা। আপনারা আমাকে ইশতেহার দিবেন, হামজালা ভাই আপনার এটা করতে হবে। সেই ইশতেহারে আমার নিজস্ব কোনো ইশতেহার থাকবে না। প্রতিটা যুবক আমাকে ইশতেহার দিবে, হামজালা ভাই আপনাকে ভোট দিব, আপনার ন্যায়ের পক্ষে লড়তে হবে, এটা যুবকের ইশতেহার থাকবে। মা বোনরা আমাকে ইশতেহার দিয়ে বলবে ভাই আপনাকে এটা আমাদের জন্য করতে হবে। মুরব্বীরা আমাকে ইশতেহার দিবে, সেগুলোকে আমি বাস্তবে রূপ ধারণ করব। ওই করব হওয়ার পরে করব সেই করব, ওইটার পক্ষে আমি নয়। আমি তার আগ থেকে সেগুলো করার চেষ্টা করেছি। আল্লাহর কসম করে বলছি, এগুলো এমপি হওয়ার জন্য নয়, আমরা দেশের মানুষের জন্য রাজনীতি। একটা কথা বলে যাই, আমি রাজনীতিতে আসি নাই, আমাকে আসতে বাধ্য করেছে। 10 দলের এই নমিনেশন আমার মুরব্বীরা আমাকে দিয়েছে। শিবচরের মানুষ আমাকে এই রাস্তায় আসতে বাধ্য করেছে। কারণ এই এমপি যদি হই তাহলে রাষ্ট্রীয় কিছু পাওয়ার আমার কাছে থাকবে। আমি এক বক্তব্যে সেটা বলেছিলাম। আল্লাহ যদি সেটা কোনোভাবে কবুল করে নেয়, কারণ আহকামুল হাকিমিন লিখে রাখছে হার জিত কি হবে, ওইটা ওনার আরশে লিখা হয়ে গেছে। আমি হামজালা যদি সেই 12 তারিখ সন্ধ্যার পর আপনাদের ভাই হামজালার এই রিক্সা প্রতীক, ইনসাফের এই প্রতীক যদি বিজয় ঘোষণা হয়, আমি খাতা কলমে আপনাকে লিখে দিয়ে যাব, এই নাম ঘোষণা করার সাথে সাথে যারা নেশা দ্রব্য বিক্রি করে তারা হয়তো ভালো হয়ে যাবে, না হলে এলাকা থেকে এমনি চলে যাবে। এটা কি আপনাদের বিশ্বাস হয়? বলেন, এটা আপনাদের বিশ্বাস হয় এই কথাটা? আমি কি এই কথাটা বাড়িয়ে বলেছি? আমি হানজালার রিক্সার প্রতীকের বিজয়ের ঘোষণা, 10 দলের এই বিজয়ের ঘোষণা যদি 12 তারিখ সন্ধ্যার পরে হবে, আমি আল্লাহর উপরে শপথ করে বলছি, যারা অনিয়ম, অন্যায়, অত্যাচার, অবিচার যারা করেছে, হয়তো তারা ভালো হয়ে যাবে, না হয় তারা শিবচর থেকে চলে যাবে। এজন্য ভাই আমার, আসুন আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমি এত সময় পাইনি, এই অল্প কয়টা সময় আমি কয়টা মা বোনের দরজার সামনে গিয়ে দাঁড়াবো আপনি বলেন? আমি এত অল্প সময় আমি কয়টা যুবকের দরজার সামনে গিয়ে দাঁড়াবো বলেন? অনেকে মন খারাপ করে বলবে, উনি তো আমার কাছে আসে নাই, তাহলে আমি ভোটটা তাকে কেন দিব? আমি আপনাকে বলছি, আমি আপনার কাছে আসি, আর সময়ের কারণে যদি নাও আসতে পারি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এরপরে আপনার ভাই যদি আপনি আমাকে বিজয় করেন, আপনি যদি রিক্সার প্রতীককে বিজয় করেন, আপনি যদি 10 দলের এই প্রতীককে বিজয় করলেও আমি আপনার দরজার সামনে আসব, না করলেও আমি আপনার দরজার সামনে আসব।